এখন বাজে সকাল 4:17। আমরা চলে এসেছি ব্যাঙ্গালোরের রাত্রের ট্রেনে। আর এখন যাচ্ছি আমরা ব্যাঙ্গালোরেরই ডন বস্কো স্কুলে। ফাদার আমাদেরকে নিতে এসেছে, তাও আবার বাসে করে, কারণ আমরা কিন্তু একজন দুজন ছিলাম না, ছিলাম 35 জন। তো যাই হোক, এখন যেহেতু বললাম 4:17 বাজে, আমরা সেই স্কুলে 2 ঘন্টার জন্যই শুধু যাচ্ছি, সারা দিন আবার ঘুরবো কোথাও, তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। এখানে আমাদেরকে থার্ড ফ্লোরেরই থাকতে দিয়েছিল, স্কুলেরই হোস্টেলে। তো আমরা থার্ড ফ্লোরে যাচ্ছি, আর এত বেডিংপত্র নিয়ে খুবই কষ্টকর ছিল, সত্যি ভয়ানক একটা ব্যাপার। তো যাই হোক, আমরা কিন্তু রুমে চলে এসেছি। এখানে আমরা সব গার্লসরা থাকবো। আর এইখানে শুধুমাত্র বললাম 2 ঘন্টা থাকবো, কারণ 7টার সময় উঠতে হবে। বাথরুম ছিল মাত্র 4টে, তো 4টে বাথরুমে এতগুলো গার্লস অ্যাডজাস্ট করতে তো অসুবিধা হবে, তো সেই জন্য একটু আগে উঠতে হবে। আমাদের রিপোর্টিং টাইম দিয়েছে 9টা। 9টার সময় যদি রেডি হতে হয় তাহলে 2 ঘন্টা আগে তো উঠতেই হবে ফ্রেশ হতে। তো যাই হোক, এখন আমি ঘুমাবো, তোমাদের সাথে ঠিক দেখা হচ্ছে সকাল 7টায়। সকাল ঠিক 7টায় উঠে আমরা কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে 9টার সময় একদম রিপোর্ট করে নিয়েছি, কারণ আমাদের যা টাইম দেবে ফাদার সেই টাইম মতোই চলতে হবে, কারণ আমরা হলাম টিচার। টিচারই যদি টাইম মতো না পৌঁছায় তাহলে স্টুডেন্ট তো ফলো করবেই না। তো যাই হোক, সবাই পৌঁছে গেছে নিচে, আর এখন আমিও যাচ্ছি। দেখো নিচে আমিও পৌঁছে গেছি। সবাই আগে আমাদের যে বেডিংগুলো ছিল সেগুলোই কিন্তু রাখছি, কারণ আমরা কিন্তু এখানে আবার রিটার্ন হবো না, এখান থেকে আমরা আবার অন্য কোথাও যাবো। তো সেই জন্য অন্য কোথাও যেতে হলে আমাদের কিন্তু ডেইলি বেডিং নিয়ে নিয়েই চলতে হবে। তো যাই হোক, আমরা এখন এইখানে ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে কিন্তু খুবই টেস্টি খাবার ছিল, ছিল ব্যানানা, ছিল অমলেট, না সরি অমলেট না, সেদ্ধ ডিম, আর ছিল পুরি, আর ছোলার ডাল ছিল। তো এগুলো খাবার দাবার করে তারপর আমরা সারাটা দিনের নামে বের হবো। ব্যাঙ্গালোরে কোথায় কোথায় ঘুরছি আর কোথায় কোথায় থাকছি তোমাদের কিন্তু সবটা শেয়ার করবো। দেখো আমরা কিন্তু বাসে উঠে গেছি, আর এই যে বাসটা ছিল এই বাসটা কিন্তু স্কুলেরই একটা বাস ছিল। আমরা সব কিছু বরপেটা রোড থেকে সেট করেই এখানে এসেছি। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা উদ্দেশ্যে। আর যেতে যেতেই দেখলাম একটা সুন্দর ভবন। এই ভবনটার নাম কিন্তু আমি জানি, আর তোমরা কি জানো না না সেটা কিন্তু আমাকে কমেন্টে বলো। এই ভবনটার নাম হলো Rashtrapati bhavan। সত্যি কথা বলতে সামনে থেকে দেখে এতটা সুন্দর লাগছিল, মানে চকচক করছিল দেখে, আমার তো খুবই সুন্দর। আর এই ব্যাঙ্গালোরের যে সিটিটা ছিল আমার খুবই ভালো লাগছে। এত ব্যস্ত শহর, দেখো জ্যামে জ্যাম, যে যাচ্ছি আর জ্যামে পড়ছে, যাচ্ছি আর জ্যামে পড়ছে। তো যাই হোক, কিন্তু সিস্টেম কিন্তু খুবই ভালো ছিল, বেশিক্ষণ কিন্তু জ্যামে থাকতে হয়নি। তো যাই হোক, আমরা আজকে যে প্রথমেই যাচ্ছি সেইখানে কিন্তু চলে এসেছি। দেখো আমরা কিন্তু এক এক করে সবাই নেমে যাচ্ছি বাস থেকে। এখানটায় আমরা মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা থাকবো। তার আগে টিকিট কেটে আমরা কিন্তু ঢুকে পড়ছি। এইটা জায়গাটার নাম ছিল লালবাগ। আর এইখানে এসেই পুরো এলাকাটা আমরা ঘুরবো। তার আগে আমি এখানে বলছি চলো আমরা গাড়ি নিই, কারণ হেঁটে হেঁটে ঘুরতে পারবো না, এনার্জি শরীরে এক ফুটটাও নেই। তবুও তো ভাবো আজকে একটু রেডি রেডি হওয়ার টাইম পেয়েছি, কারণ 2 ঘন্টা হাতে ছিল, অন্য অন্য দিন তো সেটাও থাকে না। তো যাই হোক, আমরা গাড়ি নিয়ে নিয়েছি। এই গাড়িটার জন্য মানে পিলপিলিই বলা চলে, আমরা তো এখানে পিলপিলিই বলি। 100 টাকা করে ছিল পার পিস।
আর একটা গাড়িতে 9 জনের থেকে বেশি বসতে পারবে না। আর এখানে যে আমাদের সাথে দেখো এরাও তো ছিল, এরাও কিন্তু হেঁটে হেঁটে ঘুরছে, কারণ এরা ভাবছে যে হেঁটে ঘুরে এরা শেষ করতে পারবে, কিন্তু আমরা ভেবেছি না ভাই পারবো না, শরীরে এত এনার্জিও নেই, 100 টাকা যাবে যাক, তবে হেঁটে ঘুরবো না। তো সম্পূর্ণটা আমরা ঘুরেছি, আর আমরা এই পিলপিলিটাতেই ঘুরেছি। সম্পূর্ণ জায়গাটা মোটামুটি আধা ঘন্টার মধ্যে ঘুরিয়ে নিয়েছে। আধা ঘন্টার জন্য 100 টাকা পার হেড, প্রচণ্ড কস্টলি আমি জানি, তবুও কিছু করার নেই। তো যাই হোক, সেই দামের কথা বাদ দাও, এত দূরে ঘুরতে এসেছি দাম নিয়ে বসে থাকলে হবে না। এই জায়গাগুলো দেখো খুবই সুন্দর। আর এই লালবাগে এসে আমি কিন্তু অনেক পুরনো পুরনো জিনিস দেখতে পাচ্ছি, যেমন ধরো গাছ, এই গাছটা ছিল 150 বছরের পুরনো। আমি কীভাবে জানলাম? আমাদের যে পিলপিলিওয়ালা আছে সেই কিন্তু আমাদেরকে গাইডের মতো এক্সপ্লেন করে বলছিল এই গাছটা এত বছরের, সেই গাছটা শত বছরের, এই বিল্ডিংটা এরকম সেরকম, তো গাইডের মতোই কাজ করছিল। তো যাই হোক, আমরা কিন্তু খুবই স্যাটিসফাইড ছিলাম ওনাকে নিয়ে। উনি কিন্তু হিন্দিতেই আমাদেরকে বোঝাচ্ছে, যেমন ব্যাঙ্গালোরে কিন্তু কানাডা ভাষাটাই চলে, কিন্তু উনি ভালোই হিন্দি বলতে পারে, হিন্দিতে আমাদের বোঝাচ্ছিল। আর এই জায়গাটি ছিল একটা কাচের ঘর, খুবই সুন্দর। আমি খুব ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এইখানটায় আমি ভালো করে তুলিনি ভিডিও। আমি না মাঝে মধ্যে ভুলেই যাই যে আমিও ভিডিও করি, আমিও ব্লগার। তো যাই হোক, সেইটা আমি ভুলে গিয়ে আমি শর্টসের জন্য কিছুটা ক্লিপ নিচ্ছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে অপোজিটের যে জায়গাটা আছে সেইখানটায় ফটো তুলেছি, তো তোমার সাথে সাথে আমি কিন্তু লাস্টে ফটোটা শেয়ার করে দেবো এইখানটার যে ভিউর ফটোটা। তো যাই হোক, এইখানে আমরা একটু ফটো টটো তুলে তারপর একটু রিলস বানাচ্ছি। কোন গানে রিলস বানাচ্ছি তোমরা আগের ভিডিওটাতে দেখেইছো, আগের ব্লগে। তো যাই হোক, এখানে রিলস টিলস বানিয়ে তারপর আমরা যাচ্ছি আরও বাকিটুকু ঘুরতে। সম্পূর্ণ হয়নি, যেহেতু বললাম আধা ঘন্টা ঘোরাবে আমাদেরকে। তো এখানটায় দেখতে পাচ্ছি খুবই নিট অ্যান্ড ক্লিন জায়গাটা, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত লোক এখানে আসে, এত লোক যায়, তবুও জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল আর খুবই কিন্তু পরিষ্কার ছিল। চারোদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। সেখান থেকে মানে আমি ভাবছিলাম ভাই কোনোদিন তো এই স্বপ্ন দেখিনি যে আমি কোনোদিন ব্যাঙ্গালোরে ঘুরতে আসবো, আর ব্যাঙ্গালোরকে আমি কোনোদিন সাউথ ইন্ডিয়াতে ঘুরতে আসবো সেগুলোই তো দেখিনি। কিছু কিছু স্বপ্ন না না দেখলেও পূরণ হয়ে যায়, সেগুলো না কপালে থাকতে হবে। জানি না আরও কপালে কী কী আছে, খুব দুঃখ না খুব কষ্ট, কিন্তু এই যে সময়টা আমি কাটাচ্ছি খুবই ভালো লাগছে আমার এই সময়টা কাটিয়ে। তো যাই হোক, এইখানে কিন্তু সবটা দেখছিলাম। আর ওই তো গাছগুলোর ভেতরে কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো নাকি মানে সানলাইটের দ্বারা হয় না, মানে একটু ঘুমটা জায়গায় হয়। তো যাই হোক, ঘুমটা মানে একটু বন্ধ জায়গায়। তো যাই হোক, এইখানে আমরা ঘোরা টোরা মোটামুটি কিন্তু শেষের দিকে। উনি প্রতিটা জায়গা আমাদেরকে এত সুন্দর করে ঘুরিয়েছে আর এত সুন্দর করে এক্সপ্লেন করেছে যে আধা ঘন্টায় আমরা সবটা ঘুরিয়ে নিতে পেরেছি। তো যাই হোক, এইখানে দেখো আমরা লাস্ট পজিশনে এসে গেছি। আর আস্তে আস্তে দেখছি আমাদের সাথে আরও কিছু টিচার ছিল বা স্টুডেন্ট ছিল, তারাও কিন্তু এই পিলপিলিগুলো নিয়েই ঘুরেছে। আর এইটা ছিল একটা লেকের মতো। তো এইখানের ওপরে ছিল একটা খুবই সুন্দর নদী, সেখানটায় আমরা গিয়েছি, ফটোশ্যুটও করেছি। জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
कितना ऊपर उठना पड़ेगा रे, फिर भी तो पैदल नहीं चल रहे हैं। हाँ, पैदल चलने से तो पूरा हालत खराब हो जाएगा, पूरा दिन थका हुआ रहेंगे। चलो जल्दी जल्दी फोटो खींच ले। এইখানটায় ঘোরার জন্য আমাদের কিন্তু শুধুমাত্র 5 মিনিট দিয়েছিল, কারণ সব কিছু মিলিয়েই কিন্তু 35 মিনিট বা আধা ঘন্টা আমাদেরকে ঘোরাবে উনি বলেছিল। সেই জন্য দৌড়াদৌড়ি করে ঘুরে তারপর আবার সেই পিলপিলিতে চড়ে গেছি। আর মোটামুটি শেষের দিকে কিন্তু আমরা এসে যাচ্ছি। আর যেতে যেতেই দেখতে পাচ্ছি এই তো ক্রিয়েটিভিটি, বাপরে এত সুন্দর সুন্দর করে ডিজাইন করেছে গাছগুলো, এত সুন্দর লাগছিল দেখতে। অনেক কিছু বানিয়েছিল, অনেক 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 কিছু ছিল, যেটা কিছু কিছু জায়গায় আমি বললাম আমি ভিডিও নিতেই ভুলে যাই, আমি চোখেই মানে ভিডিও করে এনেছি এরকম। তো যাই হোক, এই জায়গাগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর এই যে গাছটা ছিল এইটা নাকি ছিল 150 বছরের পুরানা গাছ। তো সবগুলোই দেখলাম। আর এইখানে আমরা লাস্ট চলে এসেছি, আমাদের কিন্তু পিলপিলিওয়ালা নামিয়ে দিয়েছে, কারণ আধা ঘন্টা পূর্ণ হয়ে গেছে। আর এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু গাছ দিয়েই ঘড়িটা বানিয়েছে। তো যাই হোক, এইখানটাই খুব সুন্দর লাগছিলো। আর এইখান থেকে আমরা আরেকটু দূরে যেতেই দেখলাম যে এই তো এইটা একটা ঘরের মতো কিছু ছিল, লাল কিছু, আমি ঠিক জানি না, ওনাকে যেহেতু আমরা ছেড়েই দিয়েছি তো বলতে পারলাম না এই জায়গাটা কি। তো যাই হোক, তারপর আমরা একটু ওপর দিকে যাচ্ছি, একটু পাহাড়ের দিকে, সেইখানটায় আমরা একটু যাচ্ছি, ওপরে অনেক কিছু আছে সেইটা দেখার জন্য। আর এখানে যেতে যেতে আমি জানি না কি কি বকবক আমি করছিলাম। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর লেগেছে। আর এখানে আমি একটু কানাডা ভাষা বলার ট্রাই করছিলাম, যেটা হচ্ছিল না, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ারই করতে পারলাম না, কারণ ভয় পাচ্ছিলাম তোমরা আবার কি না কি বলবে কমেন্টে। আরে আরে আরেকটা কথা জিজ্ঞাসা করতে তো ভুলেই গেছে, আজকে আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার যে ড্রেসটা, আউটফিটটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। কম্বিনেশনটা হোয়াইট শুজ, তারপর blue colour jeans, blue colour top কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে একটু জানিও। আর অবশ্যই কিন্তু এখানে প্রচণ্ড রোদ্দুর ছিল, সেই জন্য সবাই ভাবলাম একটা একটা করে ক্যাপ কিনে নিই, কিন্তু প্রচণ্ড দাম ছিল, এক একটা ক্যাপের দাম ছিল 150 টাকা করে। সত্যি খুবই দাম ব্যাঙ্গালোরের এই জায়গাগুলো। তো যাই হোক, এখানে তারপর আমরা একটু ফ্রুটসের দোকানে এসে গেলাম। আর ফ্রুটসের দোকানে এসে ফ্রুটস খাবো না তা কি করে হয়, কিন্তু সবার আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম ছিল, কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু গলাটা ঠান্ডা করছি। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর এখানে নিয়ে নিলাম একটু শশা। আর শশার দাম ছিল 30 টাকা, একটা মাত্র শশার দাম 30 টাকা 35 টাকা এরকম ছিল। আর শশা খাওয়ার পর তারপর আমরা একটু নেবো ঝালমুড়ি। ঝালমুড়ির দাম ঠিক একটা বলতে পারলাম না, কারণ ঝালমুড়িটা আমি কিনিনি, ইনফ্যাক্ট শশাটাও আমি কিনিনি, এরাই কিনেছে, আমি শুধু একটু খেয়েছি আর খেয়েছি। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করবো, ফটো তুলবো না সেটা তো হতেই পারে না। তারপর এখানে নিয়েছিলাম পাপায়া। এখানে পাপায়াগুলো কিন্তু খুবই টেস্টি। এগুলো খাওয়ার পর তারপর আমরা বাসে উঠে গেছি, কারণ আমাদের কিন্তু এখন লাঞ্চ করতে যেতে হবে। আর লাঞ্চ কোথায় করছি সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কিন্তু এখন না, অন্য একটা ব্লগে। কারণ আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু কোনো ছোটো মোটো রেস্টুরেন্ট না, খুবই বড় এবং খুবই নাম করা রেস্টুরেন্ট। সেই জন্য সেইখানে ভিডিও বানাতে হলে অনেকটা টাইমের দরকার। আর আমি যেহেতু অনেক বড় করতে পারছি না ভিডিওটা, সেই জন্য আমি অন্য একটা ব্লগে সেইটা শেয়ার করবো। আর শুধুমাত্র রেস্টুরেন্ট আরও অনেক জায়গা আছে। তো যাই হোক, এখানে দেখো ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগলো ফটোগুলো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই তো জায়গাগুলো ছিল খুবই সুন্দর ছিল, আর সবটাই কিন্তু লালবাগের। আর আমরা যেখানটায় যাবো লাঞ্চ করতে সেটা কিন্তু পরে শেয়ার করবো।